আল্লাহর বলার উদ্দেশ্য হলো, মুসলমানের গুণ অর্জন না করে তোমরা মরিও না। মুসলমান কখনো মিথ্যা বলতে, এখন আমরা কইনি, জোরে কন্যাকে কইনি, মিছা কথা কইব না, ঠিক আছে তো ইনশাআল্লাহ। তবে আগামীতে ওয়াজে আমারে কমপক্ষে মিছা কথা কই আইনে না, আল্লাহর ওয়াস্তে জানায় দিয়া দেয়, মিছা কথা ভাল লাগে না। দুনিয়াতে সব আমল বরবাদ হয়ে যায় মিথ্যার কারণে, কবিরা গুনাহ, তাওবা ছাড়া আল্লাহ ক্ষমা করেন। খবরদার, খুব মারাত্মক সেন্সিটিভ বিষয় সেটা। বন্ধু, আজকের হেদায়েত কমে যাচ্ছে শুধুমাত্র এই যে কত ওয়াজ আমরা করতেছি আর হইতেছে, এই ওয়াজের পিছনে কত কিছু হচ্ছে, আহা, কিন্তু হেদায়েত আসতেছে না। হেদায়েত আসতেছে না দুই দলের কারণে, আপনারার কারণে, আমারও কারণে। এখন তো আর কষ্ট নাই নাকি? আমরা যদি আপনারার কথা কইতাম যে আপনারা রাগ করলে হইলে। এই দুই দলের কারণে হেদায়েত আসতেছে না। দুই দলের ভিতরেই তাকওয়া কমে গেছে, ইখলাস কমে গেছে। কথা বুঝেন নাই? এই দুই দলের যারা বয়ান করে, উনি চিন্তা করে এমন করে ঠিকঠাক করে বলতে হবে যাতে আগামী বছর আবার পুনরায় দাওয়াত মিলে। এই নাই তাকওয়া। আবার একজনে মাহফিল রাখে পাঁচটা ছয়টে, কথা কন না কেন? কান খুলে এই কথাটা বুঝবেন। একজনে মাহফিল রাখে পাঁচটা ছয়টা, আপনারা বলতে পারেন আপনি দুইটা রাখলেন কেন? এই আপনারা মানুষেরা আমারে, আমি ওই দিনও বলছি যে আমি একটার উপরে মাহফিল করি না, কারণ পিছনে অনেক চাপ থাকে। আপনারা ফোন দিবেন, মোবাইল থাকবো বন্ধ, পেরেশানি হইবেন, আর আমি এসে সময় মতো উপস্থিত হতে পারবো না। দুই দলের এখলাসে এই শেষ, হেদায়েত আসবে কোত্থেকে? কথা বুঝেন নাই? এখন দুই দল দান্দার মধ্যে পড়ছে। কিসের মধ্যে পড়ছে? রাগ করেন না কথাগুলো। হুজুরও চিন্তা করে পাঁচটার মধ্যে, বুঝছেন না, বাঙ্গে কইতাম পারতেছি না, ক্যামেরা কিন্তু সামনে বয়ে রয়েছে দেখে, কারণ হেই হুজুররা সকাল বেলায় আমারে ধরবো। কথা বুঝছেন তো? পাঁচটা করলে বুঝছেন না মানো, পাঁচটা করলে এই চিন্তায় আছে। আর কর্তৃপক্ষ চিন্তায় আছে আরেকটাই, উমুক হুজুর রে আনলে পরে লোকে লোকারণ্য হয়ে যাবে, কালেকশন হইব বেশি, দুই লাখ ব্যয় হবে, চার লাখ তিন লাখ কামাই থাকবে। কথা ভুল করে লাইছি মনে হয়। তাইলে এখলাস তো এনই শেষ। আবার নতুন করে এখলাস নষ্টের মূল দ্বারা শুরু হয়ে গেছে, ওয়াজের ময়দানে মানুষ নাই। তার পিছনে একটা কারণ হলো মেলা জমাইয়া দিছে।
কথা কন না কেন? আহারে, বিশাল বড় প্যান্ডেল, তিনজন মানুষ। আমি দেখি একজন এক এক মাহফিলের ভিডিওতে দেখি একজন বয়ে রয়েছে। পরে আমার মনে পড়ে গেছে আশি দশকের যুক্তিবাদী সাহেবের ওয়াজের কথা, মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব। উনি একদিন কইতেছে, চোখ বুঝছে ওয়াজ শুরু করছি, পরে দেখি একজন বয়ে রয়েছে। কয়জন? ওনার ওয়াজের প্রারম্ভিক অবস্থাটা বলতেছেন আর কি, কারগুজারি করতেছে, একজন বয়ে রয়েছে। পরে আমি কইলাম, আল্লাহ তোমার একজন বান্দা হলে তো বসে আছে, আল্লাহ তুমি একজন বান্দাই তো যথেষ্ট হেদায়েত হইলে। পরে হেলা কয়, হুজুর আমি কিন্তু আপনার ওয়াজের লাগে বয়ে রয়েছি, আপনি আমার মাইকও সাত্তার না সাত্তা না, আমিও যাইতাম পারতাছি না। কথাটা বুঝছেন না? এরা হন একজন, এরা তিন চারজন। তখন তো এত এই আপডেট কোনো মাইকের ব্যবস্থাপনা ছিল না। আমার যতটুকু জানা আছে, মরহুম আব্দুর রহমান জামি সাহেব রহমাতুল্লাহ আলাই, আহা এরা যে কত ভালো মানুষ ছিল। আমি একদিন বললাম, চাচা গেঞ্জিটা ছিঁড়ে গেছে আহ কশফুল্লাহ কি কথা, তোমার দুই চাষির ঠেলাটে দিয়ে কি আমার গেঞ্জিটা ঠিক তাহে? কি সহজ সরল মানুষ যে ওনারা ছিল। কথাটা বুঝছেননি? মানে এইটারে খুব রসিকতার সাথে বলছে। একদিন বাজিতপুর থেকে হুমাইপুর কান্দের মধ্যে মাইক লইয়া ওয়াজ করতে যাইতেছে। সুবহানাল্লাহ কইতেন। কি মানুষকে হেদায়েতের দিকে ডাকতো, কত সুন্দর করে কথা বলতো, নিজের মাইক লইয়া যাইতেছে। আমি ময়মনসিংহ থেকে, তখন ছাত্র জীবন ছোট, রেল স্টেশনে আইসা দেখি কলা পাতার মধ্যে আপনার গুড়া মাছ বাগা দেয়া বেচাতেছে। মরহুম আব্দুর রহমান জামি সাহেব রহমাতুল্লাহ আলাইহি। কাছে গেছি, সাজি কই ইতানির কোনো আন্দাজ আছে রে, গাড়ি যাইব কোনটা কয়টার সময়, মানে রাইতে তো রইছে হেন খাদ হিচ্ছে হুজুর এনে কোটি মাছ দিছে। এখন এই মাছ লইয়া যদি কিশোরগঞ্জে আইয়ে তাইলে এই মাছ কি তাকবো না ফসবো? কথা কয় না কেন, তাকবো না ফসবো? কই আর আর কোনো আন্দাজ আছে? হেরা তো আমার মহব্বত করে দিছে, হ্যাঁ, কিন্তু এটা তো ফসছে যাইবো গা, আমি তো যাইতে যাইতে এর লাগে হেন বয়ে বেচালতাছি।
তুই এত যাক গিয়া, সব নাশ করছে। আমি যে ওনার জীবনের কত দৃশ্য দেখছি এটা আপনারা কইলে হে আবার উনি যেরকম হাসতে হাসতে মানুষ হাসতে হাসতে বেড়া দুঃখ পাইতো, এই কাহিনী। আল্লাহ ওনার কবরকে, আমার এই প্রিয় মানুষকে, কিশোরগঞ্জের গৌরব মানুষকে আল্লাহ তোমার বান্দার কবরকে জান্নাতুল ফেরদাউস হিসাবে কবুল করে নিও।
আমি সাহেব কি সুন্দর আছে, আমি সাহেব শুনছি।
তাকওয়া কি যে দিন ছিল, আর এখন দুই দলই পেছ। এক দল চিন্তা করে তিনটা মাহফিল হইলে, চারটে মাহফিল হইলে, পাঁচটা মাহফিল হইলে কি মিলব, <laughs> এইটা মিলব। আর বড় হুজুর আনতে হবে। কোন হুজুর? জোরে বলেন কোন হুজুর? বড় হুজুর। মাঠ যাতে পড়ে, কালেকশন যাতে বেশি হয়, আমরাও যাতে বলতে পারি আমরা ওয়াজের মতন কি কোন ওয়াজ কিশোরগঞ্জের মধ্যে দেখাইতাছে রে কেউ? কথা কোন এরকম আছে কিনা? তাহলে তাকওয়াটা ভাই কোন জায়গায়, ইখলাসটা কোন জায়গায়, কোন জায়গায় আল্লাহর কাঠগড়া থেকে আমরা মুক্ত হব? আমাদের ঝামেলা তো এই জায়গায় বাইজে রয়েছে। শুধু ওয়াজ ওয়াজই হচ্ছে, কিন্তু হেদায়েতের কোনো দ্বারা আসতেছে না। আল্লাহর ওয়াস্তে আপনারা আমার কলিজার মানুষ, আমরা একই জেলার মানুষ, এক জায়গার মানুষ। এ আপনারা বড়ই তলা ছাড়া আমি কিশোরগঞ্জে যাইতেছি না। কথা কন না কেন? হ্যাঁ যাইতারই ঘুরে গেলে, কিন্তু শহরের লেগে এই দিক দিয়ে যাই। গসিয়াটার থেকে আপনারা লগে দিনে রাইতে এরা গেছে আমার দাওয়াত দিত। শেষে আমি বললাম আমার তো নাই, কহজ দেখুন না মিলাইয়া দিলে তেমন যা কথা এনে একটা প্রোগ্রাম আছে অমুক কেন, এটার লগে মিলাইলে আমার তো বড় পেরেশানি হয়ে যাবো গা, কারণ আমি ডাবল প্রোগ্রামের পক্ষে না। এগুলি বড় মুসিবত। এই আগামী কালকে এই ফেসও আছি, উলামা একরামগণ ঠাস করে ধরছে, ধৈর্য কইতেছে দিনের বেলা আমরা একটা মাহফিল দেওয়ান লাগবো। আরে দিনের বেলা দিব কেমনে? এক হুজুর হেলিকপ্টারে যাইব, আপনি ওইটার লগে লগে যাইবেন গা। কথাটা বুঝছেন না? কথাটা বুঝছেন না? আমি কইছি মাফ চাই, দোয়া চাই, হেলিকপ্টার হুজুর আর হইতাম চাই না। কথা বুঝছেন নি? এই হেলিকপ্টারে উঠা মাত্রই দেখবেন পুরা গসিয়াটা জুড়িয়া একজন একজনের লগে কথা কওয়া শুরু করে দেবেন। আরে শফিউল্লাহ দিয়ে হেলিকপ্টারে গেছে রে, সর্বনাশ করছে রে, এই সেই এই সর্বনাশ করছে, কথা দাঁড়েও যাইতাম না, হেলিকপ্টারও যাইতাম না।
কথা বুঝছেন না? যিনি আসবে হয়তো ওনার তারা আছে, আসলে ওনার কোনো দোষ নেই, কর্তৃপক্ষ ওনার এই লাগবে। কথা কন না কেন? এইলারই লাগবো। বন্ধু, ওনার চেয়ে আপনার মসজিদের ইমাম রাসূলুল্লাহর কথাগুলো হাদিসের বাণী দিয়ে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু এই কথাগুলো আমরা মানতে চাই না। আহা, এই জন্য নিজেরা, এই আমি ওনাদেরকে কইছি, আরে মরলে তো কুষ্টিয়ার থেকে কেউ আইতো না জানা যা, তা আপনারাই তো শুনলে যাইবেন, যান দে মানে কথাটা বুঝছেন তো? বুঝছেন তো? তো এই হলো আজহার আলী আনোয়ার শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের মাঝে ছিলেন, চলে গেছেন। আহা, শোলাকিয়ার মাঠ জানাজার জন্য আর মানুষ ধরে, কথা কোন না এখানে ধরে। আমি কত চেষ্টা করছি, কত চেষ্টা করছি যে মঞ্চের দিকে আগায় যায়, আরেকবার মস্তিষ্কে ধরা পড়ছে। আচ্ছা, আমি মঞ্চে যাওয়ার উদ্দেশ্যটা কি? কথা বুঝছেন, খুব গুরুত্ব সহকারে বুঝছেন। এই কথাটা আমার বলা আসলে উচিত না, কিন্তু কথাটা এসে গেছে তাই বললাম। আমার ভিতরে ধরা পড়ে গেছে আমি মঞ্চে যাওয়ার উদ্দেশ্য কি। আমি গেলে তো দুইটা কথা বলার জন্যই তো দিবে এরা, হয়তোবা সুযোগ মিললে, এরকম না, চিনলে জানলে বুঝলে আরেকজনে কইব যে শফিউল্লাহ ভাই আসছে, ওনার একটু নে এই দুই সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, আধা মিনিট একটু দিন, সালামটা বিনিময় করে হুজুরের লেগে একটা কথা কো। তখন চিন্তা করলাম যে আমি এখানে উঠে দুইটা কথা বলতে গেলে লোকেরা আমাকে দেখা চিনবে, বলে যে শফিউল্লাহ হুজুরের এলাকায় গেছিলাম, সিলেট থেকে আসছি, হুজুরের এখানে দেখাইছি আনোয়ার হুজুরের লেগে দোয়া হতা মানুষের হইছুন। অন্তরের মধ্যে একটা বাড়ি মারছে না, আল্লাহ তো জানে আমার দিলের খবর। ইচ্ছে থাকা সত্ত্বেও মঞ্চের দিকে যাই নাই, মাঝখানে দাঁড়ায় রয়েছি। আমার উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আমল করা। আল্লাহ রাসূল বলছেন, আল মুসলিম আখুল মুসলিম সিত্তু খিসালিন, একজন মুসলমান অপর একজন মুসলমানের জন্য ছয়টা হক রাখে। তার মধ্যে একটা হক হলো কেউ যদি মারা যায় তার জানাজার মধ্যে অংশগ্রহণ করা। আমাদের উস্তাদ ছিলেন গোটা বাংলাদেশের আলেমদের অন্যতম আপনার সম্মানিত ব্যক্তি ছিলেন। জানা যায় বাস রাসূলুল্লাহর হাদিস আদায় হয়ে গেছে। এই জন্য ভাইয়েরা আমার, আপনাদেরকে বিনীত আবদার রাখি, এখলাসের কখনো কমতি করবেন না। এখলাসের কমতি হবে দুনিয়াও শেষ, আখেরাতও, কথা বোঝেন না, দুনিয়াও শেষ আখেরাতও শেষ। তো কিসের জন্য আমরা আসছি দুনিয়ায়? আজকে আপনি আমি এখানে বসে আছি, কোন সে কেউ কি জানি এই ক্ষেতটার থেকে উঠতে বাড়ি যাইতে পারবেন না? কথা কন না, কে জানি? কেউ জানি না।
কেউ জানি না, কিন্তু আমাদের মধ্যে বড় সমস্যা। আবার উদাহরণ দেই, এটা বলতে হচ্ছে, আমি যখন বাড়ির কাজে ধরি, অনেকে আমার কাছে হুজুর আপনি অত বড় বাড়ি করেন কেন?